জাকাত ভিত্তিক সমাজ, ভ্রাতৃত্বপূর্ণ সমাজ, মানবিক সমাজ কায়েমের জন্য জামাত ইসলামী যে কাজ করছে, আলহামদুলিল্লাহ শত বাধা বিপত্তির পরেও জামাত ইসলামী আস্তে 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 করে এটা অনেক বেশি অগ্রসর হচ্ছে এবং চূড়ান্তভাবে অগ্রসর হওয়ার জন্যে জামাত ইসলামী প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ। জামাত ইসলামী প্রতিষ্ঠা হয়েছে আল্লাহর দিন জমিনে বাস্তবায়নের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। জামাত ইসলামী এমন একটা সমাজ চায় যে সমাজে মানুষে মানুষে কোনো বিভেদ থাকবে না, হানাহানি থাকবে না, মানুষ মানুষকে অশ্রদ্ধা করবে না, অসম্মান করবে না, বরং একে অন্যকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, একে অন্যকে বিপদের সময় একে অন্যের পাশে দাঁড়াবে। এরকমের একটি ভ্রাতৃত্বপূর্ণ, এরকমের একটি আন্তরিক সমাজ, যে সমাজে মানুষ মানুষকে দূরে ঠেলে দেয় না, কাছে টানে, সেরকম একটা সমাজ জামাত ইসলামী কায়েম করতে চায়। সেই সমাজ যদি কায়েম হয় তাহলে এরকম প্যান্ডেল কইরা লোকদেরকে এসে কোনো ত্রাণ নিতে হবে না, সহযোগিতা নিতে হবে না। রাষ্ট্রেরই বিভাগ থাকবে, রাষ্ট্র প্রতিনিয়ত খবর রাখবে কোথায় কি হচ্ছে, সেই রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের পক্ষ থেকে যা দরকার সেটা পৌঁছে যাবে। এরকম একটি সুন্দর সমাজ, জাকাত ভিত্তিক সমাজ, ভ্রাতৃত্বপূর্ণ সমাজ, মানবিক সমাজ কায়েমের জন্য জামাত ইসলামী যে কাজ করছে, আলহামদুলিল্লাহ শত বাধা বিপত্তির পরেও জামাত ইসলামী আস্তে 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 করে এটা অনেক বেশি অগ্রসর হচ্ছে এবং চূড়ান্তভাবে অগ্রসর হওয়ার জন্যে জামাত ইসলামী প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ। আপনারা সকলে যদি আরও আগায় আসেন, জামাতকে যদি আরও জানার চেষ্টা করেন, সহযোগিতা করেন, জামাতের যে বক্তব্য, জামাতের যে বিবৃতি, জামাতের যে কাজ, এটা যদি অন্যদের কাছে পরিচিত করেন, নিজের পরিবারে, নিজের আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে, দ্রুততার সহিত যদি জামাতের পাশে দেশের জনগণ দাঁড়ায়, অতি অল্প সময়ের ভিতরে এই বাংলাদেশের মানুষের আল্লাহ তাআলা চাইলে ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তো জামাতের সেই গঠনমূলক আন্দোলনে আপনারা আরও সহযোগিতা করবেন, আরও এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে মোহতারাম আমিরে জামাত তার শত ব্যস্ততার মাঝে আমাদের এলাকায় সময় দেওয়ার জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং ওনাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবাইকে দীর্ঘ সময় ধরে কষ্ট করার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।